অরুণ আর ওর বাবা বাস করত এক ছোট্ট কুঠিরে তাদের এক ঘন্টা জমি থেকে যা আয় হতো তাতেই বাবা ছেলে বেশ চলে যেত আর দুই এ সাত চার আর তিনের সাত ছয় আর একেও সাত উম নয় থেকে দুই বাদ দিলেও হয় সাত যাক অনেক অঙ্ক কষা হয়েছে এবার বরং বাবাকে সাহায্য করি পড়তে পড়তে উঠে কেন করতে পারতাম আর হ্যাঁ হ্যাঁ রে অরুণ আজ যে পাঠশালায় যাওয়ার কোনো তারা দেখছি না তোর পড়া মুখস্থ হয়নি তুমি কি যে বলো বাবা আমাদের পাঠশালা তো বার্ষিক পরীক্ষার পরই ছুটি দেয় কালনা সব পরীক্ষা শেষ হলো আজ থেকে তো পুরো একটা মাস ছুটি তারপরে তো নতুন ক্লাস তাহলে সকালে যে পড়তে বসেছিলি প্রতিদিন পড়তে বসলে মাথায় নতুন কিছু জানার আগ্রহ তৈরি হয় তাই কখনো পড়ালেখা বন্ধ করে বসে থাকা উচিত নয় মাস্টার মশাই তো ঠিক কথাই বলেন তা অনেক কথা হলো এখন খেতে বস কত বেলা হলো বলতো আমাকে তো মাঠে যেতে হবে নাকি বাবা আমি বড় হয়ে কি হব মোশার মতো সবাইকে পড়াবো নাকি তোমার মতো চাষ করে সকলের মুখে খাবার তুলে দেব কোনো কাজই ছোট নয় যদি তুই সৎ পথে থাকিস আর সব পথেই সঠিক পথ আগে তো তুই বড় হ পরে দেখা যাবে আমিও তোমার সাথে জমিতে যাব বাবা তোমার সাহায্য হয়ে যাবে না রে ধান তো কাটাই আছে মহাজনকে দিয়ে শুধু টাকাটা নিতে হবে ওসব নেওয়ার জন্য ওনার লোক আছে সব ধান বিক্রি করে দিলে বাবা আমাদের চলবে কেমন করে আমরা ধান বিক্রি না করলে মানুষেরা খাবে কি এবারে ধানের ফলন খুব ভালো হয় নিরে তবে ব্যাপার না আমাদের দুটো প্রাণী ঘরে যা আছে এক বছর হাসতে হাসতে চলে যাবে মহাজন সাহেব আমার ধানগুলো কয় হলো হল মিলাইয়া বিশ মন হইছে তোমার এই যে দশ হাজার টাকা বুঝাবাই সারা মাস কষ্ট করেছে বীজের টাকা পানির টাকা কীটনাশক সব মিলিয়ে সাত হাজার টাকা আর আমার চার মাসের পরিশ্রমের মূল্য মাত্র তিন হাজার টাকা ওর নতুন ক্লাসে উঠলে ওর বই কেন দরকার কি করে যে সংসারটা চালাবো আমি এ হইলো শাশি মাথায় হাত দিয়ে কি ভাবতাস আর আমি তো তাও বেশি দামেই ধান কিনলাম বুঝলামা আমার লোক ঠগানোর স্বভাব নাই তো ফলন কম সামনের বছর চেষ্টা করো ফলন ভালো হইলে ভালো দাম দেব আমি তো কারো খারাপ চাই না তাই না কি হয়েছে বাবা তোমার কি শরীর খারাপ এ কি তোমার চোখ মুখ এত লাল কেন ইস গাছে জ্বরে পুড়ে যাচ্ছে ও কিছু হবে না রে বাবা একটু ঘুমিয়ে নিলেই সুস্থ হয়ে যাব তুই কি খেলতে না বাবা তোমাকে অসুস্থ শরীরে একা রেখে আমি কোথাও যাব না তুমি ঘুমাও আমি মাথায় পানি পুটনি দিয়ে দিচ্ছি এসব কিছু লাগবে না তুই আয় আমার পাশে বসে থাক তাহলে আমার শান্তি চলো তো বললেই অরুণ সারা রাত তাই বাবার সেবা করল। কিন্তু ওর বাবার অবস্থা আরো খারাপ হতে শুরু করল। উপায় না পেয়ে অরুণ গেল কবিরাজের বাড়িতে কাকা ও কবিরাজ কাকা বাড়িতে আছেন কাকা ও কাকা কাকা কি আরে তুই কেমন আছিস কোথায় গো বাবার শরীরটা খুবই খারাপ কাল থেকে জ্বর কিছুতেই কমছে না বাবা তো বাড়িতে নেই বাবাজি শহরে গেছে ফিরবি ছমাস পর তা কি হয়েছে বলতো রোগী দেখতে আমিও কিনতে জানি বাবা আমাকে রেখে গেছে শুধু রোগী দেখার জন্যই তুমি চলো না গো আমাদের বাড়িতে বাবাকে সুস্থ করে দাও বেলা বাবা ছাড়া তো আমার কেউ নেই তুমি বাবাকে সুস্থ করে দিলে আমি তোমাকে হাসমত দাতার বাগানের কুল এনে খাওয়াবো খুব ভালো খেতে গো আচ্ছা সেসব পরে হবে এখন চল তো আগে তোর বাবাকে দেখে আসি অরুণের সাথে বেলা এলো ওদের বাড়িতে বেলা অরুণের বাবাকে ভালো করে দেখল সাসার তো টাইফয়েড হয়েছে রে শহরে নিয়ে চিকিৎসা করতে হবে আর এতে অনেক টাকাও লাগবে টাকা আছে কিন্তু বাবাকে নিয়ে শহরে কে যাবে আমি তো কিছুই চিনি না তুই একদম ভাবিস না রে আমি তোর বাবাকে নিয়ে যাবো তুই আমাকে চার হাজার টাকার ব্যবস্থা করে দে এতেই হয়ে যাবে ঠিক আছে একটা ভ্যান গাড়ি করে বেলা অরুণের বাবাকে নিয়ে শহরে চলে গেল অরুণ বাড়িতে বড্ড একা হয়ে পড়ল এবার আমি কি করব হে আল্লাহ তুমি আমার বাবাকে আমার থেকে কেড়ে নিও না আমার মাও আমার বাবা আমার বাবাও আমার বাবা বাবা না থাকলে যে আমি একা হয়ে যাব পরদিন বেলা ফিরে এলো অরুণ তারই ফেরার অপেক্ষা করছিল একদম চিন্তা করিস না অরুণ মাসখানেক লাগবে তোর বাবার সুস্থ হতে তবে এখন ভালো আছেন তিনি এই এক মাস তাকে শহরের হাসপাতালে থেকে চিকিৎসা করতে হবে রে আমি এখন কি করব বেলা একা একা আমার সময় কাটবে না বাবা বলে জমি ফেলে রাখলে অনাবাদী হয়ে পড়ে এমনিতে এবার ধানের ফলন ভালো হয়নি তুই একটা কাজ কর না অরুণ তুই বরং কসু চাষ কর শুনেছি কোনো লাগিয়ে দিলেই ভালো ফলন পাওয়া যায় তবে হ্যাঁ কসুর জমিতে পানির ব্যবস্থা রাখতে হয় শহরের লোক পয়সা দিয়ে কিনে খায় আবার কসুরও বেশ চাহিদা আছে কসু চাষ করলে জমিও উর্বর হয় আরে বা বেলা তুমি কত কি জানো লেখাপড়াটা সারিস না অরুণ তাহলে তুইও অনেক কিছু জানতে পারবি জমিতে কোদাল চালিয়ে কিছু কচুর গাছ লাগিয়ে তাতে পানি দিল আমার মনে হয় আমি পেরেছি বেলাবু তো বলেছিল কচু গাছে বেশি করে পানি দিতে হয় যাতে পানি জমে থাকে সারাদিন অনেক খাটুনি গেছে আমি বরং বাড়িতে যাই পর অরুণ তাই কচু ক্ষেত দেখতে এলো ও দেখতে পেল কচু গাছগুলো বেশ বড় হয়ে গেছে আর জমে থাকা পানিতে বড় বড় চিংড়ি গুলো আনন্দের সাঁতার কাটছে আরে বাহ বেশ মজা তো কচু চাষ করে চিংড়িও পেলাম আমি বরং কিছু কচু শাক আর চিংড়ি নিয়ে বাজারে বিক্রি করে আসি বাবা ফিরে আসলে অনেক খুশি হবে একটা পাত্রে চিংড়ি ধরল তারপর বেশ কিছু কচু শাক নিয়ে হাটে গেল ও হাটে যেতেই চড়া দামে সব বিক্রি হয়ে গেল ভারী মজা তো আনতে না আনতেই এত ভালো বিক্রি হতো হুম চিংড়ি চার কেজি চার হাজার টাকা আর কচু শাক পাঁচশো সব মিলিয়ে চার হাজার পাঁচশো টাকা এটা আমার প্রথম আয়ের টাকা এভাবে আর কিছুদিন গেলে বাড়িটা সারিয়ে নেব বাবা খুব খুশি হবে কয়েকদিন পর অরুণের বাড়িটাও বদলে গেল সে প্রতিদিন কচু শাক আর চিংড়ি বিক্রি করে বেশ টাকা জমাল সবই তো তোমার বুদ্ধিতেই বেলা বাবু এই নাও আজ তোমার জন্য আসমুদ দাদার বাগানের কুল এনেছি আমার বাবা কেমন আছে গো বাবা কবে বাড়িতে আসবে আমার যে এত বড় বাড়িতে একা একা একদম ভালো লাগে না তুই বাবা আর কটা দিন পরেই ফিরে আসবে রে তুই একদম চিন্তা করিস না বাবাকে কতদিন দেখিনি আমাকে একটু বাবার কাছে নিয়ে যাবে বেলা বুবু বাবা যদি তোকে দেখে তাহলে তার বাড়ি ফিরতে ইচ্ছে করবে তার সে কয়েকটা দিন অপেক্ষা কর তুই তোর বাবাকে অনেক ভালোবাসিস তাই না রে হ্যাঁ অনেক কয়েকদিন পর অরুণের বাবা ফিরিয়ে। এল আরে এটা কার বাড়ি এখানে তো আবার বাড়ি ছিল আবার ছেলেটা কোথায় অরুণ অরুণ কোথায় গেলি বাবা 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 তুমি সুস্থ হয়ে ফিরে এসেছো আহ কি মজা কিন্তু কি হয়েছে বাবা তুমি কাঁদছ কেন আমার চিকিৎসার জন্য শেষে তোকে আবার ভিটা বিক্রি করতে হলো হায় এবার আমি কোথায় যাব কি হবে আমাদের ভিটা কেন বিক্রি করব। তোমার ধান বিক্রি টাকাতেই তো তুমি সেরে উঠেছো বাবা তাহলে এত বড় ধান এটা কাদের বাড়ি আমাদের ছোট্ট কুড়ে ঘরটা কোথায় এটাই তো আমাদের বাড়ি বাবা এটা আমি তোমার জন্য তৈরি করেছি মিথ্যা বলা পা পড়ুন তুই এত টাকা কোথায় পেলি এসব কি ভোজবাজি একদম সত্যি বাবা এটাই আমাদের বাড়ি ভোজবাজি বটে কচু শাক চাষ করে চিংড়ি ধরে আমাদের কপাল খুলে গেছে বাবা এটা কি করে হলো আমি তো কখনো তোকে জমিতে চাষ করা শিখাইনি তুমি অসুস্থ ছিলে ঘরে কোনো টাকা ছিল না কিন্তু জমি পড়ে থাকলে অনাবাদি হয়ে যেত বেলাবুবু বলেছিল জমিতে কচুর চাষ করলে জমির উর্বরতা বাড়ে